আমি অনেক আগে থেকেই কল্পনা করে রেখেছিলাম, কিন্তু এতদিন পারিবারিক কোনো ঝামেলার জন্য আসতে পারিনি। আজকে সময় পেয়েছি, ওদেরও স্কুল খোলা ছিল, সবকিছু মিলে আজকে আমি টাইম পেয়েছি, তাই আমি এসেছি। অনেক কিছু শেয়ার করেছি, আমি অনেক অনেক হ্যাপি। আমি চাই আমার বাচ্চাগুলা দেশপ্রেম কি, দেশ কি সেটা জানুক। আমি অনেক অনেক হ্যাপি।
ওরা কি নিজে থেকে আগ্রহ করে এসেছে নাকি নিয়ে এসেছেন আপনি?
অনেক। আমার মেয়ে তো প্রতিদিন বলতো যে মাম্মা আমাকে নিয়ে যাও, ইভেন দেয়ালে গ্রাফিতি আঁকার জন্য সে অনেক ইন্টারেস্টেড ছিল, কিন্তু আমি পারিনি।
আচ্ছা, তো এই যে এখনো যারা ঘরে বসে আছে, আসছে না, সহযোগিতা করছে না, আপনি আসলে কি উচিত তাদেরকে আসা উচিত কিনা মনে করেন?
না, অবশ্যই ওদের উচিত কিছু হলেও যেন শেয়ার করে। আমরা তো সবাই তো সব ফ্যামিলি তো সবার একই রকম, কোনো কিছু সামর্থ্য নাই, কিন্তু যে যতটুকু পারে ওইটাই কিন্তু আস্তে আস্তে দেখা যাবে অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে যাচ্ছে। সেই অ্যামাউন্টের ভিত্তিতে বন্যা যারা অসহায় বাচ্চা, স্পেশালি যারা বাচ্চা বাচ্চা যাদের আছে তারা তো এটা ফিল করবে অবশ্যই। সারা রাত আমার খুব খারাপ লাগে যখন আমি কোনো কিছু শেয়ার করতে পারি না।
এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আন্দোলনের পরে নতুন একটি বাংলাদেশ এবং তারপরে বন্যার্ত মানুষের পাশাপাশি ছাত্ররা একত্রিত হয়ে যে কাজ করছে, এই ব্যাপারটা কেমন লাগছে?
এটাই তো অনেক ভালো লাগছে, that's why আমি এখানে এসেছি। যত কষ্টই হোক আমি ওদের দুজনকে নিয়ে এসেছি।
আপনি কি করেন এমনি?
আমি টিচার।
আপনার মনে হয় কিনা যে আসলে ছাত্ররা যে আন্দোলন করলে নতুন দেশ আমাদেরকে উপহার দিল এবং যেমন দেশ আসলে প্রত্যাশা করে জনগণ, তেমন একটি দেশ তৈরি হয়েছে কিনা, যেভাবে সবাই এগিয়ে আসছে?
হয়েছে বলতে এটা ভুল হবে ইনশাল্লাহ। আস্তে আস্তে ওরা তো সময় পায়নি, আস্তে আস্তে যে এই যে চেঞ্জ, এটা তো আমাদের শুরুটা হচ্ছে, স্টার্টিং তো হয়েছে, সেটা আমরা বুঝতেই পারছি। ইনশাল্লাহ হয়ে যাবে, it will change.
আরেকটা কথা জানতে চাই, সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় থেকে অনেকেই টাকা সংগ্রহ করছে বনবাসীদের জন্য, বিভিন্ন জায়গায় টাকা দিচ্ছে, আপনি এই জায়গায় অর্থটা প্রদান করলেন কেন? এটা কি ট্রাস্টেড কিনা বা কেন ট্রাস্টেড মনে হচ্ছে এই জায়গাটা?
Obviously trusted, কেননা ঢাকা বিশ্ববিদ্যালয় ওটা হচ্ছে ওনাদের আন্ডারে একটা স্টুডেন্ট একটা কমিটি করেছে। আর ট্রাস্ট যদি না করি তাহলে তো দেশ এগিয়ে যাবে না। ট্রাস্ট করতে হবে, তবেই আমাদের দেশটা এগিয়ে যাবে। ঠিক আছে।
ঠিক।